গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আর দেখো, আমি সকালের চা নিয়ে নিয়েছি। আর এই দেখো, এগুলা বিস্কুট না আমার খুব ভালো লাগে। প্যাকেট 20 টাকা পড়ে দাম, কিন্তু আমার খেতে খুব বেশি ভালো লাগে। তারপর দেখো, আমি মাছ কিনে নিয়েছি আজকে, অনেক দিন পর আবার মাছ আনলাম। তো এখানে আধা কিলো মাছ আছে, এগুলা বিলের মাছ। তারপরে তোমরা দেখো, এই যে আজকে আরও বালু সিমেন্ট আনিয়েছি, তো এক ঝলক দেখিয়ে দিলাম। তারপর এই যে আমি ম্যাগি আর ডিম দেখলে, তো কালকে তো অনেক মাথা ঘুরিয়েছিল, ওই যে প্রোগ্রামে গিয়েছিলাম বললাম না, আর কি রাত্রে ঘুমটা হলো না, আর কি মাথা মানে ঘুরছিল আর শরীরটা খুব বেশি দুর্বল ছিল। তো সকালে আমি একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি আর ম্যাগি নিয়ে নিয়েছি। তারপরে দেখো, আমি ভাবলাম যে না, শরীরটা একটু একটু ভালো লাগছে, তো ওটা দুপুর দিকে, ওটা মনে হয় 1টার পরে হবে দুপুরে। তো ভাবলাম যে না, কোনো কাজই তো করলাম না, সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না, তো ভাবলাম যে না, একটু উঠানটা পরিষ্কার করে নেই, কি নোংরা হয়েছে, কি জাবড়া। আর দেখো, আমি বসে বসে ঝাড়ু দিই, এই যে মানে কোমরটা নুয়ে ঝাড়ু দিতেই পারি না, এত কোমরে ব্যথা করে। তো বেশিরভাগ এইভাবে বসে বসেই দিয়ে দিই। তো রোজ তো দিতে হয় না, তো আমার যখনই ভালো লাগে, যখনই শরীরটা ভালো লাগে বা দেখি উঠানটা বেশি নোংরা হয়েছে, তখনই দিয়ে দিই। তো আজকে ভাবলাম যে না, কোনো কাজই তো করলাম না, তো উঠানটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর স্নান করব। তো এই যে উঠে ঝাড়ু দিয়ে দিলাম। আর দেখো, বসে বসে দিচ্ছি, এত মানে কোমরে ব্যথা, মানে একদমই নোয়া হতে পারি না। তারপর উঠানটা পরিষ্কার করে চলে আসলাম তোমাদেরকে দেখাতে। এই যে রুটি বানিয়েছি, আর এই যে মাছের চচ্চড়ি, আর ওইটা মা বানালো কিসের জানি ডেটা ফেটা দিয়ে আর কি, এগুলো দিয়ে শুকনা মাছ দিয়ে মা বানালো। তারপরে দেখো, মেয়ের জন্য নিরামিষ তরকারি হচ্ছে। মেয়ে তো এইগুলা মাছ খাবে না, আর এই যে শুকনা শুকনা ছিল এইটাও খাবে বলে মনে হয় না। তো তার জন্য দেখো আবার নিরামিষ তরকারি বানাতে লাগলো। আর এই যে তোমাদেরকে দেখো মা বানিয়েছে, আর তোমাদেরকে একটু তুলে তুলে মাছটা দেখিয়ে দিলাম। আর আমি তো জানো।
আর আমি তো জানোই যে মাছ, মাংস, ডিম খুব বেশি পছন্দ করি। তো এই যে।
তো বন্ধুরা, কেমন আছো? এখন আর বারান্দাতে বসে বসে রাত্রেবেলা কথা বলতে পারি না তোমাদের সাথে। বারান্দাতে মানে বসলে খুব ঠান্ডা লাগে, তো বিছনাতেই বসে বসে কথা বলি। তো দেখলেই তো তোমরা আজকে মাছ রাখলাম, আর মাছ রাখলাম, তারপর মাছ রান্না তো মা করলো, আমি তো আর করলাম না, শরীরটা যে ভালো ছিল না বললামই তো, শুধু উঠানটা পরিষ্কার করেছি। তো আজকে তো জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো আর তোমরা তো জানোই আমার মাছ মাংস প্রিয় জিনিস, মাছ মাংস ডিম, আর ডিম তো এমনিতেই আমি একটু বেশি খাই। তো কয়েকদিন থেকে অ্যাকচুয়ালি ডিমটা খাওয়া খুবই কম হচ্ছে, তার জন্যই মনে হয় মাথা ঘুরাচ্ছে না কি বুঝতে পারলাম না। তাই আজকে সকালে একটা ডিম খেয়ে নিয়েছি, কেননা মাথা তো খুব বেশি ঘুরছে, তো তার কারণে তো একটু ভালো ভালোই লাগছে, মানে এত খারাপ লাগছে না এখন বিকাল থেকে। তো আর কি শেয়ার করব তোমাদের সাথে। আর রাত্রে তো দেখলি যা থাকবে তাই দিয়ে তো খাওয়া হয়। আর মাছ রয়েছে, কালকেরও হয়ে যাবে। শুধু আমি আর মা তো খাবো, মেয়ে তো খাবে না। মেয়ে তো নিরামিষ সবজি দিয়ে, সবজি আর ক্যাপসিকাম বড়া করেছিল, মানে পরে আর কি লাস্টে, তো ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ওটাই আর কি। তো আর তো কিছু বলার নেই। আর কাজ কাম তো চলছে, তোমাদেরকে অনেক দিন হলো কোনো কিছুই দেখাইনি। তো ঠিক আছে, আর কয়েকদিন যাক, কিছুটা কমপ্লিট হোক, তারপর দেখিয়ে দেবো। ওয়ালটা পুরো হয়েই গিয়েছে, ওয়ালের কাজ পুরাই শেষ হয়েছে। তারপরে দেখো এই দিক শেষ করে তারপর আমার এই যে মেইন ঘর, মেইন ঘরের কাজ ধরতে হবে। তো মেইন ঘরে এখন কাজ করাবো না, জাস্ট মানে ওই যে পার্টিশনটা আছে ওইটাই কমপ্লিট করে রেখে দেবো। ওইটা করতে করতে আরও একটু লেট হবে আর কি, একসঙ্গে তো সব কিছু করা সম্ভবও না। তো বন্ধুরা, আজকের তো আর কোনো কিছু বলার নেই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে একটা like, share, comment করে দিও প্লিজ প্লিজ। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। কাল আসছি নতুন ভিডিওর সাথে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.